Hello everyone, welcome back to my channel that Biswaprana's lifestyles and vlog. R as usual তোমরা জানো যে বৃষ্টির ওয়েদার, কিচ্ছু শুকোচ্ছে না। যাই হোক, তার মধ্যে পেউর কিছু জামা কাপড় এখানে শুকিয়ে নিয়ে এসেছি। And it's time for puja, অর্থাৎ পুজো আমার হয়ে গেছে। চান করে পুজোটা ম্যান্ডেটরি। এখানে ভীষণ সুন্দর একটা সুগন্ধির ধূপ বাপি দিয়েছে। তো সব মিলিয়ে এখন একটু বসবো, ফোন ঘাঁটবো, কিন্তু না, তার উপায় নেই। পেউ ঘুমোচ্ছিলো, অ্যাকচুয়ালি আমি তোকে ঘুম পাড়িয়ে যাই। তো আমাদের এখানে কারেন্ট যায় না বললেই চলে। তো হঠাৎ করে দেখছি 5 মিনিটের জন্য কারেন্ট চলে গেছে। এখন আমি ওকে হাত পাখা দিয়ে হাওয়া করছি, আর তার সঙ্গে মা একটা লোভনীয় ব্রেকফাস্ট দিয়ে গেছে, সেটা হচ্ছে এগরোল। আর যেই পেউ দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর তখনই কারেন্ট চলে চলে এসছে আর কি। মানে 5 মিনিটের মধ্যে এত কিছু ঘটে গেল। যাই হোক, ঠিক আছে, পেউ উঠে গেছে যখন, তোর টাইমও হয়ে গেছে, একটু পরে ও মানে চান করবে, খাবে, অনেক কিছু লটস অফ কাজ রয়েছে। তাহলে ও মানে নিজের মতন খেলুক, আর আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। আর এখানে বাপি দোকান থেকে একটা ক্যান্ডির যে কৌটোগুলো হয় সেটা নিয়ে এসছে, মানে বাপি দিয়েছে ওকে অ্যাকচুয়ালি, যে ওটাতে আওয়াজ হচ্ছে এবং সেটা শুনেও খুব খুশি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মা আমাকে এগরোল বানিয়ে দিয়েছে, এর আগেও একদিন আমাকে বানিয়ে দিয়েছিল অ্যাকচুয়ালি। তো আমার এগরোল খেতে ভীষণ ভালো লাগে, আর এখানে মানে যেমনই মা করেছে আমার তো অসাধারণ লাগে খেতে। আর দেখো পেউকে এখানে আমি আবার খাইয়ে টাইয়ে দিয়ে এসে চান করিয়ে ওপরে আনি কিছুক্ষণ রিফ্রেশের জন্য। তো তার আগে আমি একটু ভাইয়ের ঘরে এসেছি, ওপরের ঘরে। এই ঘরে আগে ঐশ্বর্য তো কিছুই করতে চায় না, সব আমি ওপরটা যেহেতু পেউ এখানে খেলা করবে আর সবাই বসাবসি করবে, তাই জন্য আমি একটু বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আগে তো আমি বিয়ের আগে সবই করতাম, বিছানা টিছানা গুছিয়ে দিতাম, এখন অনেকটাই করতে শিখে গেছে। আগে তো বাপিকেই মশারি টাঙিয়ে দিতে হতো, এখন নিজে থেকেই ও মশারি টাঙাতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে সময়ের সাথে সাথে হয়তো সমস্ত কিছুই শিখে যাবে, সমস্ত চাপ কাজের প্রেশার যখন পড়বে তখন সবই শিখে যাবে। বিয়ের আগে তো আমি অনেক কাজ করে দিতাম, এখন আমার অতটা আমার পক্ষে সম্ভব হয় না, আর পেউ আসার পর থেকে তো কিছুই সম্ভব হয় না। তো যাই হোক, দেখো তোমরা বলো কেমন লাগছে, নিট অ্যান্ড ক্লিন। তার সাথে তোমার আজকে একটু দেখছি ওয়েদারটা আবার একটু ঠিক হচ্ছে, মানে দুপুরের দিকে একটু ঠিক হচ্ছে।
আচ্ছা।
তো আজ থেকে বলেছে নিম্নচাপটা কেটে যাবে, আমি সেই আশাতেই বসে রয়েছি। আর খুব সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ ব্যালকনিতে, আর ফুরফুরে হাওয়া দিয়েছে। আমার মনে হয় হাওয়া দিয়েই সমস্ত মানে মেঘকে সরিয়ে দেবে। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে জল আছে কত। তো যাই হোক, আর পেউর এখানে নতুন একটা অ্যাক্টিভিটি তোমরা দেখো, সেটা হচ্ছে আয়নাতেও নিজেকে দেখে আদর করতে শুরু করে দেয় এবং নিজেকে ভাবে যে অন্য একজন কেউ রয়েছে। ভাই এখানে গার্ড করছে, কারণ আয়নাটা ওই পিছন দিকটা একটু মানে ধারালো টাইপের রয়েছে। তো এখানে ওপরে আসতে ভীষণ ভালোবাসে, কারণ ও জেনেই গেছে যে মা তোমার খাবার পর ওপরে নিয়ে আসবে। এবং আজকের ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ হাওয়া দিচ্ছে। তো এখানে আমি একটু ভাবছি তোমাদের সাথে এটাই কথা বলছিলাম। অ্যাকচুয়ালি তো ওর একটা পেজও রয়েছে, তার নাম হচ্ছে আরাধ্যাস হোম। তোমরা যারা ফেসবুকে এই পেজটা এখনও পর্যন্ত লাইক করনি বা ফলো করনি তারা ফলো করে দিও। এখানে কিন্তু মিষ্টির বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি এবং সবার অ্যাক্টিভিটি, মানে আমাদের পরিবারের অ্যাক্টিভিটিগুলো শেয়ার করে থাকি আমি। তো সেইটার জন্যই তোমার ভিডিওটা একটু ল্যান্ডস্কেপ থেকে স্টিল হয়ে গেছে, তো সেই জন্য তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও, আমি ওটাই বলছি। আর দুই রকমভাবে ভিডিও তো তোলা সবসময় সম্ভব হয় না। আর দেখো পেয়ু এখানে ঘুরঘুর করছে আর এখানে খেলছে, মামার সাথে খেলছে। আর আমি এখানে বলছি যে পেয়ুর সাথে আমি একটুখানি খেলি, কারণ পেয়ু মানে চুপ করে বসে থাকবে না, ওর সাথে খেলতে হবে। তাই আমি বলছি দেখো কি করছি।
দেখতে পাচ্ছি না। ও এটা পয়ু। পয়ু, তুমি সবাইকে বলেছো, এটা তুমি সবাইকে বলেছো যে রোদ উঠেছে আজকে, আজকে কোনো বৃষ্টি নেই, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, বলেছো তুমি? সবাইকে বলেছো যে আমার আজকে কি ভালো লাগছে যে রোদ উঠেছে? থাকবে না, কোলে থাকবে না, এত চঞ্চল। তারপর তাই তাই করে দাও একবার সবাইকে, তাই তাই করে দাও একবার, তাই তাই কি করে করে, তাই তাই করবে না? তাহলে বলো পাখি কিরকম ডাকে বলো। ও বাবা কিছুই ভালো লাগছে না। এই আমার দিকে, আমার দিকে বলো পাখি কেমন ডাকে? চুপ কর।
তো এইভাবেই ওর সাথে খেলে খেলে সময় কাটিয়ে দিই 1.5 ঘন্টা। তারপর নিচে নিয়ে গিয়ে ওকে আবার খাওয়ান দাওয়ান করিয়ে ও টাইম হচ্ছে ঘুমিয়ে পড়ে। তারপর আবার একদম বিকালবেলায় ওঠে, তারপর বিকালবেলায় উঠে আবার বাপির সাথে না ঘুরতে যায়। এটাই হচ্ছে ওর ডেলিকার রুটিন। তাই এখানে এসছি। তো আজকের ওয়েদারটা খুব ভালো লাগছে, আর তোমার গরমটা অনেকটা কমে গেছে। আগে যেমন একটা ভ্যাবসা গরম ছিল, কোনো কাজ করা যেত না। তবে শুনছি নাকি রোদ উঠবে আর তারপর নাকি আবার একটা নিম্নচাপ আসবে। তো কখনো খুব বেশি রোদ, কখনো খুব বেশি গরম, এই নিয়েই চলছে। মানে মিডিয়াম ব্যাপারটা কিছু আর থাকছে না। আর দেখো আমি ওকে ভাত দিলাম, ডাল দিলাম, ব্যাপারটা করি, আরও ভীষণ ইন্টারেস্টেড হয়। চুপ করে দেখো বসে রয়েছে, আর বলতেই ও কি হাসি। ভাত দিলাম, ডাল দিলাম, মাছ দিলাম, এ ধাপ্পা করে দিই, আর তাতে ভীষণ হাসি। আচ্ছা, এবার আমি ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ যে বিছানাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, হাওয়া আসছে, আর ও টিভি একেবারে এক মন দিয়ে দেখছে। এখন ওকে কেউ ডাকলেও কাউকে সাড়া দেবে না। আর তারপরে ও এখন দেখো টিভি দেখতে দেখতে আবার কি মনে হয়েছে যে ও জানলায় উঠবে। আর তোমরা তো দেখেছো আগের ব্লগে যে ও কিন্তু এখন আর মানে কারুর ধার ধারে না, মানে নিজের ইচ্ছা হলো মন মর্জি মতন জানলায় উঠে পড়ছে। কারুর চিন্তা ভাবনা ওর মধ্যে নেই যে আমি পড়বো। দেখো যত নোংরা জিনিস দেখো ঘাঁটছে, মানে আমি তো ওর পিছনে খাটতে খাটতে পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, এখন নিচে এসে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। আর আজকে করেছিলাম বেগুনি আর আলুর বড়া আর রয়েছে দেখতে পাচ্ছ। আর মা তো পুরো ভরে ভরে দিয়েছে, আমার তো এগুলো খেয়েই পেট ভরে গেছে, বাপরে প্রচুর খেয়েছি। আমার মনে হয় এগুলো মানে বেলার দিকে অর্থাৎ বিকালবেলার দিকে খেলে সব থেকে ভালো হয়, তা না হলে এগুলো মানে ভাত খাওয়া যায় না, পুরো পেট ভরে যায়। আর এখানে একটা ডিম ভাজা রয়েছে, কারণ আমি তো ডিম ভীষণ ভালোবাসি। <laughs> তো আবার ডিম ভীষণ ভালো লাগে, আর ভাইয়ের একদম ডিম ভালো লাগে না। আর তার সঙ্গে আজকে রয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল রয়েছে। আর তার সঙ্গে আজকে আসবে আমার হট ফেভারিট ডিমের ঝোল। মা ডিমের ঝোল ভীষণ ভালো করে, এখানে আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোল রয়েছে। তা আজকের মেনু কিন্তু একেবারেই জবরদস্ত। তো আজকে ওর বাবা হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট দিয়ে দিয়েছে, আমি তো অবাক। হঠাৎ করে বিকালে ফোন করে বলে আমি পেউকে একটা ওষুধ, অ্যাকচুয়ালি ওর ওই বাড়িতে ছিল, ওষুধটা দিতেও এসেছে। আর বাবাকে দেখে তো পেউ একদম ভীষণ খুশি। আর তোমার দাদার সাথে ঘুরতে গেছিলো, তা ঘুরে এসেই বাড়িতে এসেই বাবাকে দেখে একদম সারপ্রাইজ ভিজিট হয়ে গেছে। তা খুব খুশি হতো পেউ, তো বাবা বলতে একেবারে অজ্ঞান, তো সব সময় খালি বাবা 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 বাবাই করছে, মা এখনও পর্যন্ত খুব কমই বলে। তো তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ যে ৫:৪৫ বাজে, তো এই সময় এসছে। তো এখন আমি চা করছিলাম, একদম গুড টাইমিংয়ে এসছে, সেই জন্য ওকে চাটাও দিয়ে দিলাম। আর পেউ তো বাবার কোলে উঠে ঝপাং ঝপাং করতে আবার মুখে আওয়াজ করে, এটা হচ্ছে ওর একটা বৈশিষ্ট্য। তো দেখতেই পাচ্ছ কত খুশি। তো এখন দেখো আমি বলছিলাম মানে ওর বাবাকে যে চলো একটু আমরা ঘুরে আসি, কারণ বেশ কিছুদিন হলো ঘোরা হয় না। আর তাছাড়া বাপি তো প্রত্যেক বৃহস্পতিবার হলেই আমাদের ঘুরতে নিয়ে যায়। তো যাই হোক, এখন রনি বললো ঠিক আছে চলো। তো দেখতে পাচ্ছ পেউকে এখন আপাতত হাগিস ফাগিস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর ঘুরতে যাবে বলে ভীষণ খুশি। আর তার সঙ্গে এখানে আমি ওকে দুধ রুটি খাইয়ে দিয়েছি, দুধ রুটি খেয়ে ও আর নড়তে পারছে না, কারণ আমরা ভরপেট খাবার হয়ে গেলে আমাদেরও আর কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু আমার যেহেতু ইচ্ছা করছে আমি ওকে নিয়েই যাব। এখন রিমোট নিয়ে খেলছে। তো এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ আমি রয়েছি, পেউ রয়েছে। পেউ তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, আর ওর বাবা রয়েছে, আর কিছুতেই বসবে না, মানে তুমি ওকে যতই চেষ্টা করো ওকে বসাবার, ও কিছুতেই বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে এবং আমার হেলমেটটা দেখবে। আর আমার হেলমেট আর ওর বাবার হেলমেটে সব সময় কিন্তু ধাক্কা লেগে যায়। আর যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো আছে, রাস্তাঘাটে সব জায়গাতে ফুলের মালা বিক্রি হচ্ছে। আমাদের এখানে দশকর্মার দোকানগুলো আছে, এত সুন্দর গন্ধ বেরোয় যে কী বলবো তোমাদের। আর তাছাড়া এখানে তোমার গাঁদা ফুলের মালার দোকান তো রয়েছেই। মার্কেট একদম জমে উঠেছে, একদম পুজো পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই তো আমাদের বাঙালিদের প্রথম পুজো শুরু হয়ে যাওয়ার ঘন্টা বেজে যায়। তো ঘুরে টুরে এসে এখানে তরকা কিনবো বলে দাঁড়িয়ে গেছি। এখানে পেউ এখন বাবার গাড়িতে বসে আছে, খেলছে। তো তরকা টরকা নিয়ে চলে যাবো। রনি বলছিল কিছু খাওয়ার জন্য, বাট এত খাচ্ছি রোজ চিলি চিকেন, তারপরে চিলি চিকেন তো ডেলি হচ্ছে, আর তার সঙ্গে রুটি তো খেয়েছি সেদিনকে, যা রুটি খেয়েছি। যাই হোক, এখন আর বাইরে খাওয়ার কোনো ইচ্ছা নেই, ভেবেছি ওই তরকা রুটি নিয়েই চলে যাব। এখন দেখো বাড়িতে এসে দেখছি মা আবার ধোসা নিচ্ছে। আমাদের এখানে তোমার সোমবার হলেই ধোসা আসে। তো যাই হোক, এখন আবার ধোসা এসে গেছে। এখানে আমরা মশলা ধোসা নিচ্ছি। তো এখানে সবার জন্য নিচ্ছে। আর রনি প্রায় জিজ্ঞেস করতো যে কবে আসবে ধোসা, কবে আসবে। তো যাই হোক, আজকে চলেই এসছে ধোসা। ধোসা এখন বানানো প্রসেসিং চলছে। আর দেখো আমাদের লটস অফ ধোসা এখন রেডি হয়ে গেছে, তার সঙ্গে ইডলিও রয়েছে। আমার আগে অতটা ভালো লাগতো না, বাট এখন ঠিক আছে, এখন খাচ্ছি। তো রনি এখন বসে আছে, আমিও এখন খাবো। পেউ রয়েছে, পেউকে একটুখানি করে দিচ্ছি। পেউ দেখছে, এখানে দেখতে পাচ্ছ ধোসা একদম নেতিয়ে ন হয়ে গেছে। তার সঙ্গে ইডলিটা এতটা সফট গাইস, কি বলবো, মনে হচ্ছে তো আমি খালি মানে প্রেস করেই যাই করেই যাই করে যাই, এতটা সফট করেছিল। আর তার সঙ্গে এখানে তোমার চাটনি দিয়েছিল, এখানে আলু মাখা দিয়েছে, এখানে কী সব দিয়েছে কে জানে, এখানে ডাল ফাল দিয়েছে, সাউথ ইন্ডিয়ান খাবার। তো ভালোই লাগছে, বেশ পাঁপড়ের মতন সুন্দর লাগছে। এখানে রনিকেও জিজ্ঞেস করবো যে রনির কেমন লাগছে। রনির তো ধোসা ভীষণ ভালো লাগে। আগে যখন আমরা বড় বাজারে শপিং করতে যেতাম কলকাতাতে, তা ওখানে বড় বাজারে কিন্তু ধোসা ভীষণ মানে চল ওখানে। ম্যাক্সিমাম লোকে ওখানে মার্কেটিং করতে গেলে আর হোলসেলের লোকেরা কিন্তু প্রচুর ধোসা খায়। ওই সমস্ত মারোয়ারির লোকেরা রয়েছে। আর ওখানে তোমার বাটার দিয়ে করে, তা ভীষণ ভালো বানায়। ওখানে দামটাও একটু বেশি নেয়, যাই হোক। তো রনি বলছে এখানে খুব ভালো হয়েছে। যাক, অনেক খাবার দাবার হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই আজকে দিনটা কাটলো, ভীষণ ভালো। কালকে আবার বিশ্বকর্মা পুজো রয়েছে, তো সব মিলিয়ে পুজো স্টার্ট হতে চলেছে আর আমাদের মজাও স্টার্ট হতে চলেছে। আর পেউ বেশ বড় হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি, বাইরে গেলে ওর ঘুম পেয়ে যায় আর ডিস্টার্ব করে। তো জানি না এবারে পুজো কীরকম কাটবে। যাই হোক, ব্লগগুলো আশা করছি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe. আর এখানে দেখতে পাচ্ছ পেউরানিকে এখন বই নিয়ে বসিয়ে দিয়েছি যাতে অন্যদিকে মন থাকে। তো যাই হোক, দেখা হচ্ছে পরে ব্লগে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।